যেহেতু সামনে কুরবানি, আমি কোরআন থেকে আয়াত পড়েছিলাম, ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ বললেন, কোরআন শরীফে আমার আল্লাহ পাক এই ঘটনাটাকে চমৎকার উপস্থাপন করলেন। কুরবানিটা কেন হবে, কি জন্য, এই বিরাট ওয়াজ করতে যাইয়া অনেক লম্বা আলোচনা নিয়ে এসে প্রায় সোয়া এক ঘন্টা আলোচনা আমি অন্যদিকে নিয়েছি। এখন মুক্তাসার তাহিরি ভাই আসার আগে আপনাদের সামনে একটা মূল্যবান কুরবানির কথা বলে দিয়ে যাব। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পাঠিয়েছেন। তার ভিতরে একজনকে আল্লাহ খলিল বানিয়েছেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তার পরিচয় দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, তোমরা ইব্রাহিমের মিল্লাত, তোমরা ইব্রাহিমের দল, তোমরা ইব্রাহিমের মিল্লাত। তোমাদের বাবা ইব্রাহিম যিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান। মনোযোগ দিয়েন, ইব্রাহিম আলাইহিস সালামের আশি বছর পরে আল্লাহ একটা সন্তান দিলেন। এই সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। নিরানব্বই বছর বয়সে আল্লাহ আর একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বেটার নাম ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। মনোযোগ দিয়ে, ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, এই ইয়াকুবের আরেক নাম ছিল ইসরাইল। সে ইসরাইল এই বর্তমান ইসরাইল, অর্থাৎ ওই সূত্র অনুযায়ী তারা ইহুদি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম ছিল ইসরাইল, ইহুদি বলা হয়। এরা সেই বংশ অনুযায়ী তারা, তার বেটার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের মায়ের নাম হযরত সারা আলাইহিস সালাম, আর ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আশি বছর বয়সে একটা সন্তান আল্লাহ দিলেন। এই সন্তানটা দেওয়ার পরে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন এই বাচ্চাটা বালেগে পরিণত হলো, দশ বছর বয়সে বালেগ হয়, কোন কোন বর্ণনাতে সাত বছর, কোন কোন বর্ণনায় ষোলো বছর পর্যন্ত ছিল। হযরত ইসমাইলের বয়স যখন ষোলো বছর, তবে প্রসিদ্ধ মতামত যখন তিনি বালেগ হয়েছিলেন, কথাবার্তা বুঝতেন, সুন্দর কথাবার্তা বলতে পারতেন, তখন ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও আমার সন্তান, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, কোরবানি দিচ্ছি। অ্যাটেনশন, এখান থেকে বাবা মার প্রতি আনুগত্য কি জিনিস বুঝে যাওয়াটা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হযরত ইব্রাহিম বলেন, সন্তান, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে কুরবানি করতেছি, এবার তুমি বলো তোমার মতামত কি? ফানজুর মাযা তারা, তুমি কি বলবা এবার তুমি বলো। তখন সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে বলতেছে, আব্বা জান আপনি কুরবানি করিয়া দেন, আপনি আপনার স্বপ্নে যেটা দেখেছেন এটা প্রতিপালন করেন বাবা, আমাকে আপনি সবরকারী হিসেবে পেয়ে যাবেন, ধৈর্যশীল হিসেবে পাবেন। যুবক রে, এখান থেকে আমাদের একটা মাসালা জানতে হবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, বেটা আমি তোমাকে কোরবানি করব। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বাজান আমি রেডি আছি, চিন্তা করা লাগবে না, আমি সবরকারীদের মধ্যে আপনি আমারে পাবেন। আর আমাদের দেশের ছেলেরা এখন বাবা মা মানে না, বাবা মার সাথে রাগারাগি করে, ধমক দেয়, গালি দেয়। আল্লাহ কোরআনে বলেন, আমার বান্দারা তোমরা শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার বাবা মা যখন বুড়া হয়ে যায় তখন তুমি তার সঙ্গে এমন আচরণ করো যে আচরণে তোমার আব্বা আম্মা উহু শব্দটা পর্যন্ত যেন করে না বসে। ও গুড়িগ্রামবাসী, গুড়িগ্রামের মুসলমান, ইসমাইল কেমন বাবার আনুগত্যশীল ছিল। ডাক দিয়ে বলতেছে, আব্বা জান কুরবানি করতে চান, কুরবানি করেন, আমাকে সবরকারী পাবেন।
কিতাবের মধ্যে আসছে ইসমাইল আলাইহিস সালাম আশি বছর পরে আল্লাহর সন্তান দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ ফিলিস্তিন থেকে রওনা দিয়ে মক্কায় আসলেন। মক্কায় আসার পরে তিনি হযরত হাজেরা দেখে স্বামীকে নিয়ে গেলেন ঘরে। নিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া হলো, কথাবার্তা হলো, কিছুদিন কাটাইলেন। কাটানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলেন, সন্তান রে, আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে জবাই দিচ্ছি, কুরবানি করতেছি রে বেটা, তুমি কি বলো বলো। ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমাকে সবরকারীর মধ্যে পাবেন, আল্লাহ চায় তো সবরকারী পাবেন, চিন্তা করা লাগবে না, আপনি আপনার কাজ সমাধা করে দেন। হযরত ইব্রাহিম বিবি সাহেবকে বললেন, বিবি রে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নির্দেশ আসছে আমাকে সন্তান কুরবানি করার, বলো। বিবি সাহেব বললেন, স্বামী রে, আল্লাহর হুকুম যেইভাবে আসছে আপনি সেইভাবে করেন, চিন্তার কোনো কারণ নাই। তাহলে বিবি তুমি সন্তানকে গোসল টোসল করে সাজায় গুজায় দিয়ে দাও।